এইচটিএমএল এর ট্যাগ ও সিনট্যাক্স। আমরা এখানে এই এইচটিএমএল এর ট্যাগ এবং সিনট্যাক্স জানবো। এই ট্যাগ কি, এই আমরা এই ট্যাগ এবং সিনট্যাক্স সম্পর্কে এখানে জানবো। আমরা আমরা সবাই লক্ষ্য করছি যে আমরা জানি যে একটি দালান বাড়ি তৈরি করতে বা বিল্ডিং তৈরি করতে লাগে রড, সিমেন্ট, বালু ইত্যাদি, এবং কারিগর যারা এই বিল্ডিং তৈরি করে থাকে তাদেরকে মিস্ত্রি বলে। তাহলে এই মিস্ত্রি লাগে, তাহলে অনেক কিছু উপকরণ লাগে একটি বিল্ডিং তৈরি করতে। তেমনি একটি ওয়েবসাইট তৈরি করতে হলে এখানে অনেক কিছু উপকরণ দরকার হয় বা সিনট্যাক্স দরকার হয়, এবং প্রোগ্রামার যারা এই ওয়েবসাইট তৈরি করা হয় করে তাদেরকে বলা হয় প্রোগ্রামার বা ডেভেলপার, ওয়েব ডেভেলপার। তাহলে এই কিছুর সমন্বয়ে কি করা হয়, এই এইচটিএমএল এর এই ওয়েব পেজ তৈরি করা যায়। তাহলে আমরা যদি দেখি যে এই এইচটিএমএল প্রোগ্রামের জন্য এই এইচটিএমএল এই এম এল এর প্রোগ্রামের জন্য এইচটিএমএল এর প্রোগ্রাম লেখার জন্য এই লেখার জন্য লাগে এই লেখার জন্য আমরা এই লেখার জন্য অ্যাঙ্গেল ব্র্যাকেট আর একটি হচ্ছে কি এই এরকম এই দুটি এই ব্র্যাকেট অ্যাঙ্গেল ব্র্যাকেট এর এই শেষটার মধ্যখানে একটি এই এই প্রথমে একটি কি এই স্ল্যাশ দিতে হয়। তাহলে এইটাকে বলা হয় শুরু ট্যাগ। আমরা এখানে যদি দেখি এটা হচ্ছে কি শুরু, এখানে হচ্ছে কি শুরু ট্যাগ। আমরা কোনো একটি কাজ বা কোনো একটি কাজের জন্য আমরা এই শুরু করার ক্ষেত্রে বা কোনো একটি লেখা শুরু করার জন্য আমরা এই ট্যাগটা ব্যবহার করি। আবার এই কাজ শেষ হয়ে গেলে আমরা এই ট্যাগটা ব্যবহার করব বা এই অ্যাঙ্গেল ব্র্যাকেটটা ব্যবহার করব। তাহলে এটা হচ্ছে কি শুরু আর এটা হচ্ছে কি শেষ, আমরা এই শেষ। তাহলে এই দুটি ব্র্যাকেট, এই দুটি অ্যাঙ্গেল ব্র্যাকেট, এই দুটি অ্যাঙ্গেল ব্র্যাকেটের মাঝখানে আমরা এই বিভিন্ন ধরনের কিওয়ার্ড ব্যবহার করে থাকি, যেরকম এই এইচটিএমএল এই ছোট হাতের, বা আমরা লিখে থাকি এরকম যে হেড, এই হেড টাইটেল আমরা লিখে থাকি এই টাইটেল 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 বা বডি আমরা লিখলে পাই এরকম বডি। তাহলে এই এইসব ট্যাগের মধ্যে আমরা এই মধ্যে এর মাঝখানে এই দুটি অ্যাঙ্গেল ব্র্যাকেটের মাঝখানে আমরা এই কিওয়ার্ডগুলি লিখে থাকি, এই ইত্যাদি আমরা কি করে থাকি লিখতে হয় এই এইচটিএমএল এর কোডিং এর ক্ষেত্রে বা ওই ওয়েব পেজ তৈরির ক্ষেত্রে। যেমন আমরা এই এইচটিএমএল প্রোগ্রাম শুরু করার শুরু করতে হলে এই ট্যাগ হলো আমরা এই যদি লিখি যে এই এইচটিএমএল এর প্রোগ্রাম শুরু করতে হলে এই প্রোগ্রাম ট্যাগ, আমরা এই প্রোগ্রাম শুরুর ট্যাগ যদি লিখি, এই ট্যাগ হচ্ছে আমরা শুরু ব্র্যাকেট দেব, এই অ্যাঙ্গেল ব্র্যাকেট হচ্ছে কি এই এরপর এইচটিএম শেষ ট্যাগ, যদি আমরা এই শেষ আমরা যেখানে প্রোগ্রাম কোডিং শেষ তাহলে ওখানে আমরা কি করব শেষ ট্যাগ লিখব। এই শেষ ট্যাগ হবে এরকম অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে ক্লোজ, এরপরে এইচটিএমএল। তাহলে এটাকে এই শেষ শেষ যেখানে আমাদের কোডিং আর লিখতে হবে না, তাহলে এটা এই এর মাঝে আমাদেরকে বিভিন্ন কোডিং লিখতে হবে এই এইচটিএমএল প্রোগ্রাম শুরু করার ক্ষেত্রে। এই এইচটিএমএল এ দুই ধরনের ট্যাগ ব্যবহৃত হয়। এই এইচটিএমএল এ দুই ধরনের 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 ট্যাগ ব্যবহার হয়। ট্যাগ ট্যাগ ব্যবহার হয়।
আমরা প্রথমে যদি দেখি এই এক নম্বর হচ্ছে কি এই এমটি ট্যাগ, এই ট্যাগ আমরা ইংরেজিতে দেখে আসে এই এম। এরপর দ্বিতীয়ত হচ্ছে এই আমরা যদি দেখি যে এই container tag, container container tag container tag. তাহলে এই দুই ধরনের ট্যাগ ব্যবহৃত হয় এই এইচটিএমএল এর কোডিং এর ক্ষেত্রে। আমরা দেখি যে তাহলে আমরা প্রথমে যদি দেখি যে এই এক নম্বরে যে এই এক এক নম্বর হচ্ছে কি এমটি ট্যাগ, এই এক নম্বর হচ্ছে কি এই এমটি ট্যাগ ট্যাগের। তাহলে এই ধরনের ট্যাগের ডকুমেন্ট নির্দেশের জন্য এই একবার ব্যবহার হয়। আমরা এইটাকে বলতে একবার ব্যবহৃত হবে, কিন্তু এর সমাপ্তি ট্যাগের প্রয়োজন হয় না। এই ধরনের ট্যাগে ডকুমেন্ট নির্দেশের জন্য একবার ব্যবহৃত হয়, কিন্তু এর সমাপ্তি ট্যাগের প্রয়োজন হয় না। তাহলে এই ট্যাগের আমরা বলতে পারি এই ট্যাগ এর এই ট্যাগের কোনো সমাপ্তি ট্যাগ দেওয়া হয় না, সমাপ্তি সমাপ্তি ট্যাগ দেওয়া প্রয়োজন হয় না, সমাপ্তি ট্যাগ প্রয়োজন হয় না, প্রয়োজন হয় না হয় না। তাহলে এটা হচ্ছে কি এমটি ট্যাগ। আমরা যদি এরকম দেখি কয়েকটা উদাহরণ দিয়ে, এই আমরা এই একটি ট্যাগ হচ্ছে কি বিআর, আমরা লাইন ব্রেকের ক্ষেত্রে এটাই ব্যবহার করতে হয়, বা এইচ আর, এই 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 ট্যাগের কোনো সমাপ্তি ট্যাগ বা ক্লোজিং ট্যাগ বা শেষ ট্যাগের দরকার হয় না। তাহলে এইচ আর, এই আরেকটি ট্যাগ, এই এইচ আর। তাই এরকম আমাদেরকে এই এমটি ট্যাগ এই এর মধ্যে আমরা যে কোনো জায়গাতে এই বি আর ব্যবহার করতে পারি। কোনো একটি লাইনকে ব্রেক করে নিচের লাইন থেকে শুরু করার জন্য আমরা এই বি আর লিখতে পারি। এরপর আমরা দ্বিতীয়ত যদি দেখি এই কন্টেইনার ট্যাগ, এই কন্টেইনার ট্যাগের বৈশিষ্ট্য হলো যে এ এটার প্রারম্ভিক এবং সমাপ্তি উভয় ট্যাগে লাগে, বা শুরু এবং শেষ উভয় ট্যাগের প্রয়োজন হয়। তাহলে এই ট্যাগের বৈশিষ্ট্য হলো যে প্রারম্ভিক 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 এবং সমাপ্তি ও সমাপ্তি সমাপ্তি উভয় ট্যাগের প্রয়োজন হয়, এই উভয় ট্যাগ এর প্রয়োজন হয়। যেমন আমরা যদি এরকম লিখি বি, এই নরম ছোট হাতের বি, এই একটি একটি ট্যাগ, এই ট্যাগটি ব্যবহার করা হয় এই কোনো একটি লাইনের অক্ষর বা লাইনকে লাইনের অক্ষর বা লাইনকে বোল্ড করা, মোটা করার জন্য এই ট্যাগ ব্যবহার করা হয়। তাহলে এটার এই ক্লোজিং ট্যাগ বা শেষ ট্যাগও ব্যবহার করতে হবে। তাহলে এটা হচ্ছে কি আমরা যদি এরকম এই এখানে যদি কোনো একটি লাইন লিখি তাহলে এর শেষ ট্যাগ এই বি লিখে এই ক্লোজ করতে হবে। তাহলে এই এর প্রারম্ভিক ট্যাগ, এটা হচ্ছে কি প্রারম্ভিক ট্যাগ বা শুরুর ট্যাগ, আমরা এটাকে বলতে পারি, এই ট্যাগকে বলতে পারি আমরা এই শুরু ট্যাগ, শুরু ট্যাগ, এটা হচ্ছে কি শেষ ট্যাগ বা ক্লোজিং ট্যাগ, বা এই এই ট্যাগ ব্যবহার করা হয় এই অক্ষর বা এই লাইন, এই অক্ষর আমরা বর্ণ অক্ষরটা করার জন্য আমরা এই ট্যাগ ব্যবহার করতে পারি, এই মোটা মোটার জন্য মোটার জন্য, বা এরকম আরো ট্যাগ আছে। আমরা যদি এই ট্যাগগুলি লিখি, কিছু ট্যাগ লিখি, এই আই, এই কোনো ইটালিক, আমরা যে আমরা এমএস ওয়ার্ডে টাইপ করেছি সবাই, তাহলে না করলে আমরা জানি যে এই জেনে নিব যে এই এর ভিতরে যদি আমরা যেই এলিমেন্টসগুলি লিখি, এই এর মাধ্যমে যেই অক্ষরগুলি, যেই লেটারগুলি থাকবে এগুলি ইটালিক বা একটু কোনা কোনাগুনি কোনাগুনি হবে। তাহলে এটা ক্লোজ করতে হবে এই এইভাবে। তাহলে এটাকে ইটালিক বা এই অক্ষরকে অ্যাঙ্গেল করার জন্য, এই ইটালিক করার জন্য, ইটালিক ইটালিক করার জন্য এরকম অনেক ট্যাগ আছে। আমরা যদি আরো আরেকটু লিখি বা ইউ, আমরা এই ইউ যদি এই একটি ট্যাগ, এই এটা হচ্ছে কি আন্ডারলাইন, আমরা কোনো একটি লেখার লাইন বা কোনো একটি অক্ষরের যদি আন্ডারলাইন করতে হয় তাহলে এই ট্যাগ ব্যবহার করলে ওই লাইনটা আন্ডারলাইন হয়ে যাবে অটোমেটিক। তাহলে এটা হবে কি ক্লোজিং ট্যাগ বা ইন ট্যাগ, শেষ ট্যাগ। তাহলে এই আন্ডারলাইন, এই আন্ডারলাইন ব্যবহার করার জন্য আমরা এই ট্যাগ ব্যবহার করতে পারি। আমরা যদি এই এ বি সি এরকম একটি থাকে, তাহলে এই একটি লাইন থাকে, তাহলে এটার নিচে এইভাবে আন্ডারলাইন আসতে হলে, নিয়ে আসতে হলে আমাদেরকে এই ট্যাগ ব্যবহার করতে হবে। তাহলে এইভাবে আবার অসংখ্য এই অনেকগুলি ট্যাগ আছে, এগুলো আমাদেরকে মনে রাখতে হবে, বা আমাদেরকে বইতে আছে, পাঠ্য বইতে, এগুলো আমরা দেখে কি করতে পারবো, এগুলি এই মনে রাখতে চেষ্টা করব। এরপরে আমরা আমরা এই এইচটিএমএল এলিমেন্ট, আমরা এই এইচটিএমএল এলিমেন্ট কি বা এলিমেন্ট যদি জানি, আমরা কোনো ট্যাগের মাঝামাঝি যেই অক্ষরগুলি থাকে, যেই ওয়ার্ডগুলি থাকে, যেই কাজটা থাকে, ওইটা হচ্ছে কি এই এই এইচটিএমএল এলিমেন্ট। তাহলে এই এইচটিএমএল এলিমেন্ট হচ্ছে এই একটি ট্যাগের মাঝে যেই অক্ষরগুলি থাকে এমটি ট্যাগ ছাড়া, এই এই কন্টেইনার ট্যাগের এই যেই কোনো একটি ট্যাগের মাঝে যেই অক্ষরগুলি থাকে বা লাইনগুলি থাকে, যেই এলিমেন্ট, যেই উপাদানগুলি থাকে, হচ্ছে কি এই এইচটিএমএল এলিমেন্ট। আমরা দেখি এখানে এই ফি একটি ট্যাগ, এই প্যারাগ্রাফ এলিমেন্ট, এটা this is the paragraph লিখি আমরা, this is a paragraph, paragraph. তাহলে এটা ক্লোজিং ট্যাগ আমরা এইভাবে দিয়ে শেষ করব, এই প্যারাগ্রাফ। তাহলে এই এখানে হচ্ছে কি এটা হচ্ছে কি এই এইচটিএমএল এলিমেন্টস, এটাকে বলা হয় এইচটিএমএল এলিমেন্টস, এই এলিমেন্টস এই সম্পূর্ণ লাইনটাকে this is a paragraph, এই ট্যাগের মাঝে যেই অক্ষরগুলি থাকবে তাহলে এটা হচ্ছে কি এই এলিমেন্টস। বা আমরা আরেকটি ট্যাগ যদি এরকম লিখি এইচ ওয়ান, আমরা যদি আরেকটি ট্যাগ লিখি এরকম যে এইচ ওয়ান, এই এইচ ওয়ান এই এরকম যদি লিখি this is a header, আমরা এরকম যদি লিখি this is a header, header, তাহলে এই ট্যাগের ক্লোজিং ট্যাগ আমরা এই স্ল্যাশ দিয়ে এই অ্যাঙ্গেল ব্র্যাকেটের ভিতরে স্ল্যাশ দিয়ে এই এইচ ওয়ান লিখতে হবে। তাহলে এর মাঝের যেই উপাদানটা, এটা হচ্ছে কি এখানে আমরা এই এই উপাদানটাকে বলতে পারি, এখানে এইটাকে হচ্ছে কি একটা এলিমেন্টস, এই এটা হচ্ছে কি এলিমেন্টস। তাহলে এইটি ট্যাগের মাঝে যেই অক্ষর বা ওয়ার্ডগুলি থাকে বা যেই লাইনটা থাকে, যেই উপাদানগুলি থাকে, এটা হচ্ছে কি এই এইচটিএমএল এলিমেন্টস। তাহলে আমাদেরকে একটি জিনিস মনে রাখতে হবে যে এই এমটি এমটি ট্যাগ এর ক্ষেত্রে কোনো এলিমেন্টস নেই। তাহলে এই বিআর, এই বিআর, বিআর এবং এই এই এইচ আর এইচ আর এর কোনো এলিমেন্টস নেই, এইচটিএমএল এলিমেন্টস নেই, এর কোনো এই কোনো কোনো এলিমেন্টস নেই, এলিমেন্ট নেই, কেন এগুলো হচ্ছে কি এমটি ট্যাগ, কেন এগুলোই এই ক্লোজিং কোনো ব্র্যাকেট নেই, তাহলে এই দুটি ট্যাগকে বলা হয় কি এর কোনো এলিমেন্ট নেই, কেন এই দুটির কোনো শেষ ট্যাগ নেই বা এই।